হাই গাইজ, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা ড্যামে ঘুরতে যাব, তো চলো যাওয়া যাক। দেখো চলে আসছি আমরা। এই রাস্তাটা দিয়ে আমরা ড্যামের দিকে এগিয়ে যাব। ড্যামের রাস্তার ডান সাইডে ছোট ছোট কিছু পাহাড় আছে আর বাঁ সাইডে ড্যাম। তো চলো সামনের দিকে এগোনো যাক। ওই দেখো গেট দেখা যাচ্ছে। ফার্স্ট টাইম আমি vlog ভিডিও করছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও। দেখো ড্যামটা কতটা বড় আর জায়গাটাও কতটা সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। সময় পেলে আমি এখানে আবারও আসবো। দেখো গাইজ, ব্রিজটাও কতটা বড়, 1.5 কিলো হয়ে যাবে। আর ব্রিজের নিচের ভিউটা দেখো কতটা সুন্দর। এইখানের পরিবেশটাও খুব সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণ সব কিছুই। ব্রিজের মাঝ বরাবর যাব আমরা, ওইখান থেকে ব্রিজের নিচে নামবো। তো চলো যাওয়া যাক। দেখো এখানে সিঁড়ি করা করা আছে, আমরা ওই অবধি যাব, অনেকটা দূর, অনেকগুলো সিঁড়ি ভাঙতে হবে। দেখো ব্রিজের নিচের ভিউটাও কতটা সুন্দর। ব্রিজের নিচে অবধি যেতে গেলে আমি তো শেষ। অনেক কষ্টে নিচে নেমে এসেছি। দেখো এখানে অনেক লোকই আছে, কত লোক এসেছে এখানে স্নান করতে। পাথরের মাঝে মাঝে কিছুটা জায়গায় জল বেঁধে বেঁধে আছে, ওইখানে স্নান করছে সবাই। আমি পাথরের উপর দিয়ে হাঁটাহাঁটি শুরু করে দিলাম, খুবই ভালো লাগছিল। ছোট বড় অনেক পাথর আছে এখানে, খুবই এনজয় করছিলাম আমি, খুব ভালো লাগছিল। জায়গাটাও অনেক সুন্দর। নিচে জল, উপরে পাথর, এর উপর দিয়ে হাঁটার মজাটাই আলাদা। কখনো এসো এখানে, জায়গাটা দেখেও অনেক ভালো লাগবে আর খুব এনজয় করতে পারবে। চারপাশের ভিউটা একটু দেখো। এইখানে যারা যারা আসছিল সবাই প্রায় ফ্যামিলি নিয়ে আসছিল এবং খুব এনজয় করছিল। অনেকটা এনজয় করে এবারে ব্রিজের উপরে যাচ্ছি। দেখো গাইজ, ব্রিজের নিচের দিকটা কত সুন্দর। এইখানে পিলার করা আছে যাতে তুমি তার উপরে গিয়ে ছবি তুলতে পারো, যাতে পুরো ভিউটা আসে। আমার খুব ভয় লাগছিল, তার জন্য আমি অতটা দূর অবধি যেতে পারিনি, ব্যাক করে চলে আসছিলাম। এরপর ব্রিজ থেকে উঠে বাড়ির দিকে রওনা হলাম।